কি করবি?
এই গুড মর্নিং সবাইকে, একটু গুড মর্নিং করে দাও তো মা, গুড মর্নিং করে দাও তো। Good morning everyone, welcome back to new video. আমার মা এখন খেয়ে দিয়ে চাঙ্গা, এবার করবে দাঙ্গা, সারাদিন ধরে আউ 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 করবে। আর এই যে ওর মাও রেডি খেয়ে দে, দেখেছো সকালবেলায় ওর সঙ্গে দাঙ্গা করার জন্য। আর এই যে ওর ঠাম্মিও রেডি, শুধু ওর দাদাই দাদাইটাই থাকে না বাড়িতে। আমার কুচু কুচুটা কই রে মা, ও মা, চুকু পুকুটা কুচু পুকুটা, মা মা মা।
ঘুম পেয়ে গেল নাকি?
না না, কালকে অনেকক্ষণ ঘুমিয়েছে। এ বিরক্তি।
উঠবে এখন বুঝলি?
ওকে আবার ঘুম পাড়িয়ে দেওয়া খুব পারি।
হ্যাঁ, ও এখন ও এখন খেলা করবে, ওকে কোলে নিয়ে, মানে এখন আবার এমনি কোলে থাকবে না, কাঁধে করে নিয়ে ঘুরতে হবে, মানে কাঁধে মানে সোজা করে। দেখো তো হাগু করেছে নাকি,
দেখো
না না,
এই যে গন্ধ লাগছিল।
হুম,
এই তুই সকাল সকাল কি খেয়ে নিলি?
আলুর তরকারি আর রুটি,
কোথায় পেলি?
আলুর তরকারি আর রুটি কালকে রাতে ছিল, বাকি মনে হয়
সেটা সাটিয়ে দিলি? বাহ।
আমার জোর না,
হাফখানা রুটিতে না একটু একটু তরকারি একটু খেয়ে নিই।
আহ নটা দশ, নটা বাজতে দশ বাজে, আর আমি হয়ে গেছি রেডি। স্নানটা না একবারে সকালবেলায় করে নিই, কারণ বিকেলবেলায় এসে আর এমনিও যাদের একটু শ্বাসকষ্ট বা ঠান্ডা তাদের দোষ আছে, তারা সকালবেলায় স্নানটা করে নেওয়াই ভালো। তো আমার সোনা আজকে একটু লেট করে উঠেছে, তাই না? কালকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তার জন্য ওর মাও খুশি, ও খুশি। ওর মা তো বিরাট খুশি, ও সোনা আমার ঘুমিয়েছে, আট দশ ঘন্টার উপরে ঘুমিয়েছে।
না কবার উঠেছে, তিনবার চারবার উঠেছে রাত্রেবেলা। ঘুমালে মনে হয় কখন উঠবে, না ঘুমালে মনে হয় কখন ঘুমাবে, এটা হচ্ছে প্রবলেম। এতক্ষণ ঘুমাচ্ছে কেন, কি হলো? আবার না ঘুমালেও টেনশন, ঘুমাচ্ছে। চল আমি একটু ঘুরি গা। হ্যাঁ অনেকক্ষণ বসে আছি তো, একটু ঘুরি গা।
এই বিছানাটা একটু ঝাড় দিয়ে দিই।
এ মা হাসছে।
হুম, সুড়সুড়ি হয়েছে, সুড়সুড়ি হয়েছে পায়ে। দেখি ঘোড়া দেখি। এই দুষ্টুটা, দুষ্টুটা, দুষ্টুটা আজকে সকালে গেছিল ঠামির সাথে, কালকে রোদ খেয়েছে অনেকখানি।
আজকে রোদ বেশি পাইনি, কিন্তু আবহাওয়াটা বেশ, আলোটা পেয়েছি।
আজকে তো মেঘলা, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে।
এই দুষ্টুটা, বলো তুমি কিছু বলো, তোমার বক্তব্য কি?
আমার মেয়ে মোটেও দুষ্টু না, আমার মেয়ে এটা লক্ষ্মী মেয়ে, একটা খুব ভালো মেয়ে, একদম দুষ্টু মুষ্টু বলবে না আমার মেয়েকে, আর নেগেটিভ কোনো কথা বলবে না আমার মেয়েকে, আমার সোনা মেয়েটা।
তো আমি আসছি, একটা হাম্পু দিয়ে দিই আমার পম্পুকে। প্রণাম নিলাম না তো,
প্রণাম নাও।
প্রণাম নিয়ে নিলাম আমার মায়ের।
নিজের মাকে, এই আসল মাকে প্রণাম করে না, মেয়েকে প্রণাম করেছে।
মেয়ে তো এখন ঠাকুর ভগবান, যদিও সবাই ভগবান সেটা না, কিন্তু ওর এখন আরো বেশি।
হম মা বাবা
তো আসছি, তোমাদের একা একা রেখে যাচ্ছি, তোমাদের কেমন লাগবে?
আমাদের আর কেমন লাগে, একা একা কি ভালো লাগে? তবুও থাকতে হবে, কিছু করার নেই।
কি করবে সারাদিন?
সারাদিন হচ্ছে একটু পরে সোনার কাঁথা কাচবো, স্নান করবো, তারপরে দুধ যদি জেঠি এনে দেয় ভালো, নাহলে আমি নিয়ে আসবো, দুধ আনতে যাব। তারপরে সোনাকে ঘুম পাড়াবো, দৌড় মানে হাঁটাহাঁটি করবো বারান্দা দিয়ে। সারাদিন আমি হাঁটতে থাকি, সারাদিন না মানে অনেকক্ষণই হাঁটি। তারপরে একটু যদি ঘুমাই তাহলে সোনার পাশে একটু শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব। এই হচ্ছে আমার কাজ। তারপরে ভিডিও আপলোড দেবো।
ঠিক আছে, তো আমি যাই,
ঠিক আছে, খাবো, খাওয়ারটা ভুলে গেছি।
আমি এখন যাই, তোমরা পারলে ভিডিও করো দুজন মিলে।
ঠিক আছে, হুম, ঠিক আছে, টাটা।
টাটা।
এই যে খেতে বসে নিরাজ আবার নিচে গেল, তার কারণ এখন আমাদের একটু গ্রসারির আইটেম এসছে, পার্সেল। এই যে আর নিরাজ গেছে নিচে গ্রসারির আইটেমগুলো আনতে, তো আসলে দেখাবে কি কি নিয়ে এসেছে। আর এদিকে আমি ভাত বেড়ে সেই থেকে বসে আছি, এখনো আসছে না। কত টাকা জিনিস আনলি?
এটা অলমোস্ট হাজার টাকা।
হাজার টাকার জিনিস কি এনেছিস এত?
আর দেখি
পরে আগে খেয়ে নি, আমার খিদে পেয়েছে।
আজকে শ্বশুরবাড়ি থেকে ওর জন্য মাংস পাঠিয়েছে, আবদার করেছিল মনে হয়।
হ্যাঁ না না, এমনি বেশিরভাগ দিন মাটন হয় তো, আমি তো মাটন খাই না, তো আজকে চিকেন করেছে, বোন এসছে বলছে দিয়ে আয় দিদিকে, তাই জন্য পাঠিয়েছে।
তাহলে
দেখো
ওয়াও,
লাল ঝোল, আর এখানে আছে এটা আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি।
ঝোলে টইটম্বুর। আর এটা কি? বাহ বাহ।
আর মা করেছে আজকে তো দেখালাম ঝিঙে কি এটা ঝিঙে বটি, আর এটা আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোল।
শুধু আমি ডিমটা খাবো, ঝোলটা খাবো না।
তোমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি পরে।
আবার আসছি, দেখাবো কি কি।
হুম,
তুই বস নিচে।
নিচে বসলে ভিডিও হবে নাকি?
হ্যাঁ হবে না।
না,
এই যে এটা হচ্ছে সাবান, অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান। আর এখানে ওল্ড স্পাইসের দুটো ডিওড্রেন্ট আছে, একটা এটা অরিজিনাল, হেভি গন্ধ এটা অরিজিনাল।
এগুলো কেন ফালতু ফালতু আনতে গেছিস?
আর এটা হচ্ছে নোম্যাড। আচ্ছা, এটা হচ্ছে আমার ফেভারিট বিস্কুট, এটা তোর জন্য এনেছি।
Thank you.
এটা হচ্ছে আমার পছন্দ, ফেভারিট না তবে পছন্দ।
এটার থেকে চকলেটটা অর্ডার দিতে পারো,
চকলেটটা ছিল না তো, কি করবো, যা ছিল তাই।
এটার থেকে চকলেটটা বেশি টেস্টি।
আচ্ছা, এইটা হচ্ছে কি বলো তো তোমরা, তেঁতুলের আচার। সেই আগেকার দিন স্কুলে পাওয়া যেত না, কাঠি দিয়ে, কিন্তু আমি এখন খেতে পারবো না, তাই এটা এখন খুলবো না, এটা লুকিয়ে রাখবো। আমি ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, তাই তেঁতুলের টক খাওয়া বারণ। আর এটা আমার দোকানের জন্য চেরি ব্লসম, হেভি গন্ধ এটা। দুশো টাকা কাঠি মাত্র পঞ্চাশ টাকায়। আর এখানে হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম হলুদ মাত্র একশো সাত টাকা।
বাহ,
জবরদস্ত ডিল। আর কি আছে? আর আছে সাতশো গ্রামের ডেলমন্টের কেচাপ,
এ ভালো হয় না।
সস পাইনি, কেচাপ পেয়েছি। এটা আমি অনেক কটা দেখলাম, তার মধ্যে এটাই সব থেকে ভালো, কারণ এটাই সুগারের লেভেলটা অনেক কম। কিন্তু এটা তো দেখাচ্ছে বাইশ গ্রাম,
ঠিক আছে ছাড়, যা হয়েছে হয়েছে।
সুগারটা সব থেকে কম, চিনি কম থাকে, চিনি খাওয়া আস্তে আস্তে বাদ দিচ্ছি। আর এই যে তিনটে সাবান আছে, তিন পনেরো পঁয়তাল্লিশ।
কি সাবান? ডিশওয়াশ?
হুম, আর কি আছে? আর আছে চারটে, আর আছে চারটে নর স্যুপ, এটা আজকে খাবো। এটা বানানোর টাইমে
আবার খাবি? আজ মাংস খেয়ে এসো।
হ্যাঁ তো কি আছে, এটা তো না। আর কি আছে, আর কি আছে? আর আছে ডাবর দন্ত রক্ষক। এর মধ্যে একটা জিনিস নেই, তার জন্য আমি এটা আমি দেখে দেখে আনলাম। সেটা হচ্ছে এর মধ্যে Sodium lauryl sulphate, sodium lauryl sulphate থেকে এসএলআর, না এসএলএস, সোডিয়াম লেরেল সালফেট, ওটা খুবই ক্ষতিকারক। তো আপনারা যদি পারেন দেখে নেবেন, ওটা ক্যান্সারের কারণ হয়। ওই যে কেমিক্যালটা থাকে সোডিয়াম লেরেল সালফেট, ওটা ক্যান্সারের কারণ। তো প্রত্যেকটা পেস্টে থাকে, কিছু কিছু তো বাদ দিয়ে, তো চাই দেখে নেবেন যে কোনটায় নেই, সেটা ইউজ করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আমাদের বাজার। এটার দাম পড়ে গেল হাজার টাকা।
এই কটা বাজার দাম হাজার টাকা, বাবারে।
দেখ, এই দুটোর দাম তিনশো টাকা।
তাহলে হবে তো।
আমি এটা ওল্ড ওল্ড স্পাইসের, এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, এমনি বাজারে অনেকটাই দাম নিয়ে নেয়।
ঠিক আছে, এবার তাড়াতাড়ি ঢুকিয়ে ফেল, আমার সোনার কাছে যেতে হবে,
ঢুকিয়ে ফেলবো,
তাড়াতাড়ি কর।
ঢুকিয়ে ফেলা যায়, সেজন্য মাকে দিয়ে দেবো। এটা মায়ের জিনিস, এটাও মায়ের জিনিস।
আমি গেলাম তাহলে সোনার কাছে, তুই গোটা।
যাও তুমি যাও।